এগুলো হচ্ছে ঊর্ধ্বগতি মূল্য, মানে অনেক বেশি দাম রাখতেছে, এগুলো আমরা মনিটরিং করতেছি। এবং আপনারা এটাও শুনে অবাক হবেন যে অনেক ব্যবসায়ী আমাদেরকে টাকার অফার করতেছে, অনেক ব্যবসায়ী আমাদেরকে টাকার অফার করতেছে, রাত্রে ফোন দিয়ে বলতেছে আপনাদেরকে এত টাকা দেই, আপনারা বাজারে প্রবেশ করবেন না। এতদিন পর হচ্ছে আপনার মানে ম্যাজিস্ট্রেট বলেন, পুলিশ বলেন, ওদেরকে হচ্ছে দামায় রাখছে, বাট আপনার এখন স্টুডেন্টদের কাছে তারা টাকার অফার করতেছে। কিন্তু আমরা ব্যবসায়ীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমাদের এই বাংলাদেশে আর কোনোদিন কোনো চাঁদাবাজি, সন্ত্রাসবাদী, কোনো মাদক, কোনো কিছু থাকবে না। এই বাংলাদেশে বৈষম্য বিরোধী বাংলাদেশ করতে চাই। এই বাংলাদেশে কোনো বৈষম্যের কোনো টাই নাই, কোনো ব্যবসায়ী চাঁদাবাজি করতে পারবে না, কোনো টেন্ডারবাজি থাকতে পারবে না এইখানে, কোনো সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট বলেন, ওষুধ সিন্ডিকেট বলেন, কোনো কিছু আমরা রাখতে দিব না এই বাংলাদেশে। আমরা ছাত্র সমাজ একবার যখন হচ্ছে আমরা রাজপথে নামছি, আমরা এই ছাত্র সমাজ আমরা কখনো বাসায় ফিরবো না। আমরা আপনারা এটা ভাইবেন না ব্যবসায়ী ভাই উদ্দেশ্যে ভাই, ইনশাল্লাহ আমরা সবসময় এটা মনিটরিং করবো। আর আমাদের রাষ্ট্র প্রধানের কাছে একটাই অনুরোধ এবং সমন্বয়ক ভাইদের কাছে একটাই অনুরোধ, আমাদেরকে সুযোগ করে দেন, আমাদেরকে কাজ করার সুযোগ করে দেন। আমরা সপ্তাহে একবার মনিটরিং করতে একবার মনিটরিং করতে চাই, আমাদেরকে এই সুযোগ করে দেন। আমাদের ট্রাফিক ট্রাফিকে আমাদের কাজ করার সুযোগ করে দেন। আমাদের বাজার মূল্যের যে তালিকা আছে এগুলো আমরা দেখতে চাই। আমরা সিভিল বেশে আমরা থাকতে চাই, কিন্তু আমাদের এই সোনার বাংলাদেশে, যেই বাংলাদেশকে আপনার নতুনভাবে পাইছি আমরা, যে বাংলাদেশে যে বাংলাদেশে আমার ভাই বোন রক্ত দিছে, যে বাংলাদেশের জন্য আমাদের ভাই বোন শহীদ হয়েছে, এই বাংলাদেশে আর কোনোদিন কোনো চাঁদাবাজি, কোনো সিন্ডিকেট, কোনো বাজার সিন্ডিকেট, ওষুধ সিন্ডিকেট, সন্ত্রাসবাদী, মাদক বিরোধী যত ধরনের মানে আপনার ওষুধ কাজ আছে, আর কোনোদিন এটাতে স্থায়ী নাই। আমরা রাস্তা রাজপথে থাকবো ছাত্র সমাজ, ইনশাল্লাহ আমাদের বাংলাদেশকে আদর্শ বাংলাদেশ গড়তে চাই, এটাই আমাদের কামনা।